আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বড় নিয়োগ, পদসংখ্যা হচ্ছে 164টি। তো এটা প্রকাশ করা হয়েছে 17 আগস্ট 2025। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং এর অধীন দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জনবল নিয়োগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি 12 থেকে 16তম গ্রেডে অর্থাৎ 5 পদে 164 কর্মী নিয়োগে প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। তো এখানে গত 14 আগস্ট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগ্রহীরা আবেদন করতে পারবেন 20শে আগস্ট সকাল 10টা থেকে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলার জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। অসত্য বা ভুল তথ্য সংবলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পদের নাম ও বিবরণ: সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। পদসংখ্যা হচ্ছে 24টি, গ্রেড হচ্ছে 12, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। তারপরে 2 হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 6 আর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, পদসংখ্যা 115টি, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 14টি, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। আর ভান্ডাররক্ষক, পদসংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর, 10 সেপ্টেম্বর 2025 তারিখে। আবেদন ফি টেলিটক প্রিপেইড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ আবেদন ফি বাবদ 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা এবং সব পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের 56 টাকা ফর্ম পূরণের অনাধিক 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া আগ্রহী প্রার্থীরা dperteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু 20 আগস্ট 2025 সাল 10টা থেকে। আবেদন শুরু 10ই সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। আবেদন শেষ শুরু হচ্ছে 20শে আগস্ট সকাল 10টা থেকে, আর শেষ হচ্ছে 10ই সেপ্টেম্বর পর্যন্ত। আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।